আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের টাকার আপডেট এবং গোল্ড আপডেটের নতুন ভিডিওতে সেপ্টেম্বর মাসের ষোলো তারিখ। ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে যদি রেখে দেন তাহলে আমার একজন ভাই একজন বোন আর্থিকভাবে লাভবান হতে পারবে এবং প্রবাসের মূল্যবান সময় বাঁচাবে। যেহেতু বহু এক্সচেঞ্জ নানান মাধ্যম রয়েছে, সঠিক রেট জানলেই শুধু সিদ্ধান্ত নেওয়া সম্ভব আমরা কিভাবে আরও বেশি লাভবান হব। আপনি ওমানের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করে জানিয়ে দেবেন। বাংলাদেশ ফরেন কারেন্সি দ্বারা প্রকাশিত সর্বশেষ তথ্য অনুযায়ী ওমানের এক রিয়াল আজ তিনশো বারো টাকা পনেরো পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু কারণে টাকার রেটে পরিবর্তন হয়। অবশ্যই এই ব্যাপারটা আপনাকে কনফার্ম করে নিতে হবে আপনি কোন মাধ্যম ব্যবহার করে টাকাটা পাঠাচ্ছেন। যেহেতু বিভিন্ন সিস্টেম রয়েছে, সঠিক রেট জানতে আপনাকে অবশ্যই এক্সচেঞ্জে গিয়ে এই ব্যাপারটা জিজ্ঞেস করতে হবে। আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠাচ্ছেন তখন সরকার ঘোষিত প্রণোদনা আড়াই শতাংশ আপনি পাচ্ছেন, এটি পাবেন কিনা তাও কনফার্ম করবেন এবং বাংলাদেশে টাকা পাঠানোর পর আপনাকে আপনজনকে বলতে হবে ব্যাংক থেকে বুঝে নেওয়ার জন্য। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে আজ মালয়েশিয়ার এক রিঙ্গিত সাতাশ টাকা ষাট পয়সা, সৌদি আরবের এক রিয়াল একত্রিশ টাকা আটানব্বই পয়সা, ইউএস ডলার একশো একুশ টাকা বিশ পয়সা, ইউরোপীয় ইউরো একশো তেত্রিশ টাকা, ইতালিয়ান এক ইউরো একশো তেত্রিশ টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশো আটান্ন টাকা, সিঙ্গাপুরের ডলার তিরানব্বই টাকা, অস্ট্রেলিয়ান ডলার একাশি টাকা, নিউজিল্যান্ড ডলার তিয়াত্তর টাকা, কানাডিয়ান ডলার উনানব্বই টাকা, ইউএই দেরহাম সংযুক্ত আরব আমিরাত বত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, ওমানি রিয়াল তিনশো তেরো টাকা, বাহরাইনি দিনার তিনশো উনিশ টাকা, কাতারি রিয়াল তেত্রিশ টাকা, কুয়েতি দিনার তিনশো চুরানব্বই টাকা, সুইজারল্যান্ডের ফ্রেঞ্চ একশো চল্লিশ টাকা, দক্ষিণ আফ্রিকান রান ষাট টাকা, জাপানি ইয়েন চুরাশি পয়সা, দক্ষিণ কোরিয়ান অন নয় পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা চল্লিশ পয়সা। আজ আপনি ওমানের মার্কেট থেকে গোল্ড খরিদ করবেন। গোল্ড খরিদ করার আগে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য দোকান আপনার কাছ থেকে কত নিয়েছে এবং এটি কোন দেশের তৈরিকৃত গোল্ড। আজ আপনি পাচ্ছেন ছয় ক্যারেটের এক গ্রাম আট ওমানি রিয়াল দিয়ে, দশ ক্যারেটের এক গ্রাম চোদ্দো ওমানি রিয়ালে, চোদ্দো ক্যারেটের এক গ্রাম উনিশ ওমানি রিয়ালে, আঠারো ক্যারেটের এক গ্রাম চব্বিশ ওমানি রিয়ালে, একুশ ক্যারেটের এক গ্রাম আঠাশ ওমানি রিয়ালে, বাইশ ক্যারেটের এক গ্রাম ত্রিশ ওমানি রিয়ালে, চব্বিশ ক্যারেটের এক গ্রাম বত্রিশ ওমানি রিয়ালে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো সময় পরিবর্তন চলে আসবে।